শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। ফরিদপুর স্টেডিয়ামে 40 বছরও নাকি, গত 40 বছরও নাকি এত মানুষ হয় নাই। আপনারা দেখেন, স্টেডিয়াম ছেড়ে তারপর গেট খুলে দিতে হয়েছে। আপনারা দেখেন, অবস্থা দেখেন। এইটা হচ্ছে গিয়ে ফুটবলের প্রতি মানুষের প্রেম। এই প্রেম কি বলবো, আপনি চারদিকে দেখেন, মানুষ আর মানুষ দেখেন।
আমার দিকে দেখেন।
মানুষের প্রেম।
একটু এদিকে দেখেন, ওই দিক
এইদিকে দেখেন। দেখেন, মানুষে মানুষে, মানে মানুষ পুরা ফরিদপুর। আমার কাছে মনে হয়েছে যে পুরা ফরিদপুর পুরা আজকে স্টেডিয়ামে চলে আসছে। এটা একটা অন্যরকম দৃশ্য। আমি যে কথাটা বলতে চাই বারবার, বারবার যে কথাটা বলতে চাই যে ফুটবলের মধ্য দিয়েই তরুণ জেনারেশনকে ব্যাক করে নিয়ে আসা সম্ভব আমাদের পক্ষে, এবং ফুটবলের মধ্য দিয়ে মাদক থেকে দূরে নেওয়া সম্ভব, এবং সব ধরনের সামাজিক বিপ্লব সম্ভব ফুটবলের মধ্য দিয়ে। আমাকে ডাকতেছে রেফারি, চলে যাচ্ছি, অনেক ভালো খেলা হবে, দোয়া চাই।
আমরা এখন দর্শক, আপনারা একটু দর্শক দেখছেন, আমরা আসলে দর্শকগুলো ঘুরিয়ে দেখার চেষ্টা করব। মাঠের চতুর্দিকে যে দর্শক রয়েছে, এই দর্শকগুলো যদি আপনারা একটু দেখেন, এই যে দেখছেন দর্শক, আসলে হাজার হাজার দর্শকের উপস্থিতি ফরিদপুরে। শেখ জামাল স্টেডিয়াম ফরিদপুরের দর্শক কতটা ভালোবাসে ফুটবলকে, দর্শকই কিন্তু তার প্রমাণ। তো এই এলাকাতে নাকি এর আগে কোনোদিনই এত দর্শক হয়নি। এই এলাকার মানুষ থেকে আমরা যতটুকু জানতে পারলাম যে এত বেশি দর্শক হয়েছে, যে কারণে স্টেডিয়ামের গেট খুলে দিতে বাধ্য হয়েছেন প্রশাসনের লোকেরা। এবং মাঠের ভিতরে অনেক দর্শক রয়েছেন। আপনারা একটু যদি দেখেন, আমরা মাঠের চতুর্দিক আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। হাজার হাজার দর্শকের উপস্থিতি আপনারা দেখেন। বৃষ্টি ছিল একটু আগে, তো অনেকে ছাতা নিয়ে এসেছেন, বৃষ্টি হলেও যেন কেউ খেলা না দেখে। এই যে আপনারা দেখেন, হাজার হাজার দর্শক। আসলে তো বেশি দর্শক হয়েছে, আমরা চাচ্ছিলাম লাইভ দিতে, মোবাইলের নেটওয়ার্কও চলে গেছে, যে কারণে আমরা লাইভ দিতে পারবো না। এবং সাদা জার্সি পরে খেলবে আমাদের ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি এবং হলুদ জার্সি পরে খেলবে ফরিদপুর জেলা একাদশ। আপনারা দেখছেন। তো এদিকে আমাদের ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি রয়েছে। আমাদের ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির আজ যে খেলোয়াড়রা খেলবেন, আমরা ওনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে আপনারা দেখছেন, এদিকে রয়েছে আমাদের ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। তো আজ আমাদের ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি এই খেলোয়াড়রা খেলবেন ফরিদপুরের বিপক্ষে। এই যে আপনারা দেখছেন, এইভাবে হইলে ভালো হবে। এটা হচ্ছে আমাদের ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির বেস্ট ইলেভেন, আপনারা দেখছেন।